চলে যাও, একটু বামে যাও, একটু বামে যাও।
যাচ্ছি।
হ্যাঁ, বামের থেকে একবারে শুকতে শুকতে ডানে, ওই পর্যন্তই।
বাপ রে ঘিরান।
হ্যাঁ, আর আর যাওয়ার দরকার নাই, আর যাওয়ার দরকার নাই।
এটি হলে আশা।
আশা।
হ্যাঁ
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বরাবরের মতো আবারও উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। আর উপস্থিত হয়েছি মানে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, মানে চমৎকার একটা পারফিউম, মানে খুব সুগন্ধি।
উস্তাদ গায়ে মাখাবো।
আর এই যে আছে হলো শিল্পী দল, ঠিক আছে?
জি উস্তাদ।
আজকে কিন্তু হবে আজব খেলা। আর সেটা হলো কি, এই পারফিউমটা প্রত্যেক শিল্পীর গায়ে মাখানো থাকবে। একজন একজন করে যাবে ওই পাশে, চোখ বেঁধে দেবো, গায়ের সেন্ট শুকে বলতে হবে এটা কে, ঠিক আছে? যে সঠিক বলতে পারবে সে কিন্তু আজকের হবে বিজয়। বোঝা গেল? আমি কিন্তু এখন চলে যাবো মূল খেলায়। সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও।
এই তোমরা কি পারবা?
হ্যাঁ পারবো, দেখা যাক।
না পারলেও আসিব।
হ্যাঁ দাঁড়াও, আগে সেন্টটা দিয়ে নেই, আগে সেন্টটা দিয়ে নেই।
আগে সেন্টটা মেরে দেখ উস্তাদ।
সেই
চেন দেওয়ার পরে ওইখানে চোখ বাঁধার পরে কিন্তু ডিসপ্লে চেঞ্জ করে ফেলা লাগবে।
হ্যাঁ ইমন একটু সামনে এসো, একটু চাপে দাঁড়াও, চাপে দাঁড়াও, তুমি চাপে দাঁড়াও। আবার এটা পিছনে যায় কেন?
উস্তাদ সবই বোঝে, না বোঝার ভান করে, ঠিক আছে।
হুম, নাকের পাতে
এ না আনারস খাওয়া দিল উস্তাদ।
মানে
ভালোবাসেন না
সুন্দর সুন্দর সুন্দর,
ওস্তাদ বুকটা চিরে দেন।
ঠিক আছে? এবার বোঝা গেল। আচ্ছা, এবার কিন্তু আমি একের পর এক ডেকে নেবো, চোখ বাঁধে দেবো, যা বলতে হবে এটা কে, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আসবে আলামিন, চলে আসো।
আলামিন মামা, আপনি কি সঠিক নাম বলতে পারবেন?
যে কোনো সময় দিলে যে তুই চোখ আছে চোখ দিয়ে
বাহ বাহ বাহ, মানে দিলের চোখ দিয়ে দেখবে, তো অন্ধবিশ্বাস, ঠিক আছে।
সেটাই উস্তাদ।
রাজীব তুমি এটা একটু ধরো, একটু হেল্প করো। আলামিন।
উস্তাদ ভালো করে বাইরে দিন।
অবশ্যই অবশ্যই। আগে পাঁচ, কয়জন আছে? পাঁচজন। পাঁচজনকে আগে শুকবে, তারপরে কিন্তু একজনকে নাম বলতে হবে, ঠিক আছে?
পাঁচজনকে সক্ষ।
হ্যাঁ, পাঁচজনের গায়ে শোকা লাগবে। আলামিন রেডি?
জি উস্তাদ, রেডি, যাচ্ছি।
চলে যাও, একটু বামে যাও, একটু বামে যাও। হ্যাঁ, বামের থেকে একবারে শুকতে শুকতে ডানে, ওই পর্যন্তই।
বাপ রে ঘিরান।
হ্যাঁ, আর আর যাওয়ার দরকার নাই, আর যাওয়ার দরকার নাই।
এটি হলো আশা।
আশা
হ্যাঁ পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এখন জরিমানাটা দেন।
তোমার সামনে তো মনে হয় কেউ নাই, দেখো তুমি
নাই নাই ওর কোনো গন্ধই নাই ওর গার।
এই যে আশা। এরা কথা হইলো না, বোর্ড করে যে একই তাদের বলবো কি করে।
কেউ নাই। আচ্ছা যাই হোক, এবার একটু বিনোদন।
সামনে যান।
চলে আসো, চলে আসো এই পাশে।
আমার ঘরেও জ্বালা, বাইরেও জ্বালা রে, ঘরেও জ্বালা, বাইরেও জ্বালা, জ্বালা রাইতে দিনে, একমাত্র তোর প্রেমের কারণে।
সেই তো জ্বালা
হাই রে, একমাত্র তোর প্রেমের কারণে আমি আশায় আশায় বাঁধিলাম বাসা, দুঃখের বেড়া দিয়া। দিনে দিনে মোনারকে আমার যাইতাছে পুরাইয়া।
হ্যাঁ,
বনের পাখি কান্দে রে বনে,
বনের পাখি
বনের পাখি কান্দে রে বনে, আমারে কান্দনে রে, একমাত্র তোর প্রেমের কারণে। হাই রে, একমাত্র তোর প্রেমের কারণে।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। এবার চলে আসো আশা, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে
জানি উস্তাদ, আপনি আমাকে
আশা শীতল আশার মা
এসো, চলে এসো।
আশা দর্শকের কাঁসা কাঁসা,
একদম আশাই তো আমাদের ভরসা। কি আশা?
জি উস্তাদ,
ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলে যাও, হ্যাঁ চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
তো ভালো করে দেন, দেখে না যেন।
এই ডাইন পাশের থেকে শুকতে শুকতে চলে যাবে। আর একটু বামে আসো, আর একটু স্টপ স্টপ,
এটা দেখেছে।
শোকো শোকো শোকো, শোকা শেষ।
হ্যাঁ উস্তাদ, কব
বলো তোমার সামনে কে আছে?
শোভা।
শোভা। বাহ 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 বাহ, চমৎকার। দেখো সামনে কে, দেখো কে আছে সামনে।
কিন্তু জানো
আমাকে বললাম, আমি কি আমি শোভা হতে পারি না।
একটু বিনোদন।
হ্যাঁ উস্তাদ,
হ্যাঁ
আমার
খিজলি বাপ।
সাথী পেয়ে জীবন, এ জীবন সাথী হয়েছে আপন, সাথী পেয়েছে জীবন, এ জীবন সাথী পেয়েছে আপন। প্রেমে গড়া জমিন আসমান, প্রেম হলো খোদার দান, প্রেমের জন্য দিতে পারি জান কোরবান। সাথী
পেয়েছে জীবন,
এ জীবন সাথী হয়েছে আপন।
বাহ, সুন্দর সুন্দর সুন্দর, চলে যাও চলে যাও চলে যাও।
উস্তাদ, একবার নতুন খেলার আইডিয়া আপনি পেলেন কোথা থেকে?
হ্যাঁ হ্যাঁ, আরে নতুন খেলার আইডিয়া ওই যে আমার ক্যামেরার পিছনে আমার ভাতিজা আছে রাজীব, রাজীবের আইডিয়া, আমরা তো শুধু পরিচালনা করছি।
নতুন খেলার আইডিয়া
তো যাই হোক,
তো আমার আমার ভাস্তির জন্য একটা ছোট করে করতালি দিদি।
এবার আসবে বিপ্লব, চলে আসো।
উস্তাদ কেমন জানি লাগে।
হ্যাঁ বিপ্লব, সবাই কিন্তু ফেল করতেছে, তোমাকে কিন্তু সঠিকভাবে বলতে হবে, নইলে
উস্তাদ
বলতে হবে নাম।
কিন্তু নইলে কিন্তু বিজয়ী হতে পারবে না।
একটু লাগাতে তুলে দেন উস্তাদ।
হ্যাঁ দিছিলাম, লাও লাও লাও।
আচ্ছা আমি তুলি
হ্যাঁ
তুমি দিন দেখা দিন না যায়।
না, দেখা যাচ্ছে না ভাইয়া।
কি দেখা যাচ্ছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা দর্শক জানা বিপ্লব মিথ্যে কথা কয় না।
আচ্ছা চলে যাও চলে যাও চলে
না না, তুমি মিথ্যে কথা বলো না।
যাও ভাইয়া,
যাও চলে যাও, হ্যাঁ চলে যাও চলে যাও।
হ্যাঁ,
তুমি এসে বেশি কথা। কত
হ্যাঁ স্টপ, একটু পিছনে আসো, অত দূরে না, একটু পিছিয়ে আসো, একটু পিছিয়ে আসো, বাস।
বিপ্লব সত্যিবাদী।
হ্যাঁ ডানি যাও, ডানি আরেকজন আছে। হুম, এবার বামে চলে আসো, বামে বামে চলে আসো, বামে বামে, ওটা বাম না,
বামে ওইদিকে
চলে আসো চলে আসো, বামে চলে আসো। কও কে সামনে, কে
সামনে আমার বউ, আমার আলামিন বউ।
বু কিডা? বাবা বাবা, সুন্দর সুন্দর সুন্দর।
তোমাকে আমি গন্ধ শুকে চিনি ফেলছি।
ওস্তাদ যে সময় শুইছে যে তোরে, আমি তো ভাবছি লাইনের মধ্যে আলামিন ভাই চলি না গেলি হয়।
আচ্ছা বিপ্লব, তুমি কিন্তু উইনার।
জান করছি
তাইলে আনন্দ, বিজয়ের আনন্দ কি?
আগে উস্তাদ।
সুন্দর একটা গান শোনাও।
মনের মতো সাজে আছে বেনারসের শাড়িতে, মনের মতো সাজে আছে বেনারসের শাড়ি, আমারে নিয়া যাও নায়র বন্ধু তোমার বাড়িতে, আমারে নিয়া যাও নায়র বন্ধু তোমার বাড়িতে।
হো
আর কয়টা দিন ধৈর্য ধরো যাইব তোমার বাড়ি, আর ছয় মাস ধৈর্য ধরো আইব তোমার বাড়ি, সাজিয়া থাকিও কন্যা বেনারসির
তাই তাই তাই। হো,
বেনারসি শাড়িতে সাজিয়া
শাড়িতে, সাজিয়া থাকিও কন্যা বেনারসির শাড়িতে।
বেনারসি শাড়িতে
সুন্দর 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 গান চলে যাও, চলে যাও,
ধন্যবাদ
থাকলে উস্তাদ আমরা সাজায়া বসি বসিয়ে রাখবো।
চলে যাও, চলে চলে যাও। আচ্ছা, এবার আসবে কে?
শোভা উস্তাদ। শোভা।
শোভা, চলে এসো।
নতুন নতুন
উস্তাদ।
হ্যাঁ
শোভা কি পড়ছে একটু ঘটনাটা খুলে বলেন তো।
মেরে দেব।
হ্যাঁ না, শোভা শেরওয়ানি পড়ছে,
আমি আজকে বিয়ের ঘটক হব
রাজীব
শেরওয়ানি শেরওয়ানি।
বসেছে।
রাজীব সুভা কেমন করে জানে
মানে কি হ্যান্ডেল হ্যান্ডেল মারতেছে?
ভাইয়া?
জি
আমার
তোমার রে, দাঁড়া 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 দাঁড়া, আগে না আগে না আগে না আগে না আগে না আগে না।
ওয়ান টু ফোর কলি গাইছে।
হ্যাঁ চলে যাও,
উস্তাদ এত ভালো কে
লাও লাও লাও, চলে যাও চলে যাও চলে যাও চলে যাও। স্টপ। ডানি আরেকজন আছে, হাতের ডাইনে, তোমার হাতের ডাইনে, ডাইনে ডানি ডানি ডানি। হুম, আরো শুনতে হবে, কেবল দুইজন শোকা হয়েছে। বামে আরেকজন আছে, বামে বামে, হাতের বামে। হুম,
হ্যাঁ, সামনে।
শোকো। হ্যাঁ, ডাইনে একজন আছে, হাতের
জানে।
হ্যাঁ, আরো ডানে।
ডাইনে চলে যাও, হাতের ডাইনে।
এখানে
হ্যাঁ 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 চলে যাও।
হ্যাঁ, আরো ডানে।
আরো ডানি, আর ডানি আরেকজন আছে। হ্যাঁ বলো, এবার বলো ওখান থেকে।
আমি আরেকবার শুকতে যাব।
না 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 না, একবারই
বলো, নাম বলো।
বলো, এখন নাম বলো। সামনে কে?
এটা আমাদের নাই মই
নাইমুস। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। দেখো,
আয় স্যার, আমাকে পছন্দ হয় না রে শালা স্যারে।
তুই নাইমো চলো না কা।
চলে আসো চলে আসো।
নাই না না বলে নাই মুচি বলছে
এখন সুন্দর দেখে একটা গান শোনাও।
ঠিকই আছে, ওইরকমই হয়।
লা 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 লা।
বলুক রানী
নাচেক নাচেক গানটাই শোনাও।
এ নাচে নাচে কপাল গেল এক হিলাব আজি অম্ল।
এ কি কইলো? এ
এ নাচে নাচে কপাল গেল এক হিলাব আজি অম্ল।
এ
বুকে বুকে ঘুরিব গাউনি মাখাবো, বুকে বুকে
ঘুরিব গাউনি মাখাবো কি বালে নাউলিয়া দে পিয়া থা দিবা লাগি
খাবো গলা গাউনি আদি ব্যথা দিব লাগিব। নাচে নাচে কপাল গেল এ ধরা রাঙা মাথার চিরুনি এনে দেব হাট থেকে মান তুমি দল দল ঝুলনি রাঙা মাথায় চিরুনি এনে দেব হাট থেকে মান তুমি করো না।
তো যাই হোক প্রিয় দর্শক, আমাদের কিন্তু আর দুইজন প্রতিযোগী বাদ আছে, আমরা খুব শর্টে একটু খেলাটা নিয়ে নেবো। দাও গামছা, দাও গামছা, দাও গামছা। চলে আসো ইমন, চলে আসো, চলে আসো, চলে আসো।
পিস্টন ইমন।
ঘোরো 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 ঘোরো
পিস্টন
ঘোরো। কি হলো এটা?
এরা খুব দুষ্টু উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে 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 হয়েছে।
মারে নি মারে সোহেব বক্সা দেয়।
লা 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 লা। হ্যাঁ ইমন চলে যাও, এক পাশের থেকে শুনতে হবে।
জি উস্তাদ। ওয়ান টু ফোর কোন পাশ উস্তাদ?
হ্যাঁ ওটাই সামনে আছে, স্টপ, ঢোকো। এবার ডানি চলে আসো, ডানি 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 ডানি, আর একটু কাছে, আর একটু কাছে। ওইভাবে না, ওইভাবে না। হ্যাঁ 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 শোকো।
সেন্টের বাসা মাথায় অন্য গন্ধ পাইছি, গামছে কিটা আসেনি।
আর একটু ডানি ডানি, আরেকজন আছে, বাস। এবার বলো তোমার সামনে কে?
হুম, আমার সামনে আশা আপু।
আশা আপু।
হ্যাঁ
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। দেখো তোমার সামনে কে আছে।
ভাইয়া তুমি ছিলা।
চলে আসো, চলে আসো।
ওই আমি গুরু কার্য মাথায় নিয়া, গুরু কার্য মাথায় নিয়া কি করি আর কোথায় যাই দাদারে, কি করি আর কোথায় যাই। আরে রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই, রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই। এমন পাখি কে বা পোষে
তাই তাই,
খেতে চায় সাগর চুষে, তারে কি দিয়া জুগাই, তারে কি দিয়া জুগাই। আমার সাধন গেল বুদ্ধি গেল, আমার সাধ গেল বুদ্ধি গেল, দাদারে নাম হলো রে পেটুসাই, দাদারে নাম হলো রে পেটুসাই। রাত পোহালে পাখি বলে খাই, রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই,
বলে দেরে খাই দেরে
সুন্দর সুন্দর সুন্দর।
খালি খাই খাই।
তো প্রিয় দর্শক, আসলে কি বলবো, মানে সময় স্বল্পতার জন্য আমাদের একজন প্রতিযোগী বাদ রইল, নাইমা। তো যাই হোক, সময় খুব সংকীর্ণ, খেলাটা আমরা পুরোপুরি আপনাদেরকে দেখাতে পারলাম না। তো খেলাটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা আজকের মতো যাচ্ছি, দেখা হবে কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।